Hello বন্ধুরা, আপনাদের সবাইকে আমার মোটিভেশনাল স্টোরি চ্যানেলে স্বাগত। আজকের গল্পটি শুরু করা যাক।
একটি পার্কে আকাশ ও পূজার প্রথম দেখা হয় তাদের কুকুর নিয়ে হাঁটার সময়। তাদের চোখ একে অপরের সাথে মিলিত হয় এবং তাদের মুখে একটি সূক্ষ্ম হাসি ফুটে ওঠে।
আকাশ ও পূজা কফি হাউসে হাসি এবং অগণিত গল্প ভাগ করে নেয়। তাদের সম্পর্ক আরও গভীর হয় তারা যখন একে অপরের সাথে তাদের স্বপ্ন ও ভালো লাগার বিষয়গুলি ভাগ করে নেয়। একটি বৃষ্টির বিকেলে পূজা অবসন্ন মনে জানলার পাশে বসে আছে আর ভাবছে কেন আকাশ তার সাথে দেখা করছে না। একটি টেস্ট পাওয়ার সাথে সাথে তার মন ডুবে যায় অবসন্নে। তাতে লেখা আছে যে আকাশ অন্য শহরে চাকরির সুযোগের জন্য চলে যাচ্ছে। মাসের পর মাস পেরিয়ে যায়। পার্কে যেখানে তারা প্রথম দেখা করেছিল সেখানে থাকা খালি বেঞ্চের দিকে তাকিয়ে থাকে সে। পূজা তার কুকুরটিকে নিয়ে এক মনে মনের দুঃখে হাঁটতে থাকে। পূজা তার কর্মজীবনের দিকে মন দেয়, কিন্তু আকাশকে সে কিছুতেই ভুলতে পারে না। একদিন সে ঘটনাচক্রে রাস্তায় কারো একটা সাথে ধাক্কা খায়। এটা কি? এটা তো আকাশ! তাকে দেখে পূজা তার আবেগগুলো আর ধরে রাখতে পারে না। আকাশ তাকে বলে দ্বিতীয়বার তাকে একটি সুযোগ দেওয়ার জন্য এবং এই সময় সে কেন এই পদক্ষেপটি নিয়েছিল সেটা ভালোভাবে তাকে বুঝিয়ে বলে আর এতদিন তার অপেক্ষা করার জন্য তাকে ধন্যবাদ জানায়। তখন পূজা কিছু ভেবে তাকে দ্বিতীয় সুযোগ দেবার জন্য রাজি হয়ে যায়। কিছুদিন পর আকাশ আবার তার কাজের জায়গায় ফিরে যায়। তাদের সম্পর্ক এবার ভার্চুয়াল সংযোগ এবং টেক্সটের মাধ্যমে বৃদ্ধি পায়। দূরত্ব এখন তাদের ভালোবাসার কাছে পরাজিত হয়। পূজা আকাশকে তার ফিরে আসার দিন বিমানবন্দরে দেখা দিয়ে অবাক করে দেয়। তারা একে অপরের দিকে ছুটে যায় এবং তাদের মুখে আনন্দের অশ্রু প্রবাহিত হয়। আকাশ ও পূজা একসাথে ছুটি কাটাতে সমুদ্র সৈকতে যায়। সেখানে তারা হাত ধরে হাঁটতে থাকে। অতীতের ওই দূরত্ব তাদের এখন একটি শক্তিশালী বন্ধনে প্রতিস্থাপিত হয়েছে। একদিন একটি সুন্দর বাগানে আকাশ হাঁটুতে নেমে পূজাকে বিয়ের প্রস্তাব দেয়। সে হ্যাঁ বলে দেয় ও আনন্দে তার চোখ দিয়ে অশ্রু প্রবাহিত হয়। তাদের ভালোবাসার সম্পর্ক এখন পূর্ণতার দিকে পা বাড়ায়। আকাশ এবং পূজা তাদের প্রিয়জনেদের সামনে প্রতিজ্ঞাবদ্ধ হয়। এই সময় তাদের সাক্ষাৎকার থেকে ভালোবাসা, ভালোবাসা থেকেই পূর্ণতা আসার সময় সব কথা তাদের মনে পড়তে থাকে।
এরপর আকাশ এবং পূজা সুখে শান্তিতে বসবাস করতে থাকে এবং দুজনেই উপলব্ধি করে তারা একে অপরকে দ্বিতীয়বার সুযোগ দিয়ে ঠিক করেছে।
আপনাদের সবাইকে ধন্যবাদ আমার এই গল্পটি দেখার এবং শোনার জন্য। পছন্দ হলে লাইক, শেয়ার অ্যান্ড কমেন্ট করবেন and stay connected for new one.